হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 6 ভাদ্র ইংরেজি 23শে আগস্ট পালিত হয়েছে কৌশিকী অমাবস্যা। হিন্দু ধর্মের বিভিন্ন তিথিতে দেবী কালী মায়ের নানা রূপের আরাধনা করা হয়ে থাকে। শক্তি রূপে দেবীর আরাধনায় বাংলার বেশ জনপ্রিয়। ভাদ্র মাসের শুরুতে যে অমাবস্যা পড়ে তাই কৌশিকী অমাবস্যা রূপে পালন করা হয়। 2025 সালের 23শে আগস্ট শনিবার এই দিনে কৌশিকী অমাবস্যা ব্রতটি পালিত হবে, বাংলা 6 ভাদ্র। এই দিন ভক্তরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে মায়ের পুজো করে থাকেন। কৌশিকী অমাবস্যা তারা রাত্রি নামে পরিচিত। এই অমাবস্যা ভক্তদের কাছে বিশেষ মাহাত্ম্যের, কারণ তন্ত্র সাধনা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই দিনে কিছু বিশেষ কাজ করলে জীবনে বাধা দূর হয় এবং শুভ ফল লাভ করা হয়। আর এই দিনে বিশেষ করে এই কৌশিকী অমাবস্যার দিনে ভুল করেও এই কয়েকটি সবজি এবং এই কয়েকটি খাবার আপনারা গ্রহণ করবেন না, নইলে পরিবারের অশুভ শক্তির আগমন ঘটতে পারে, যা আপনাদের পরিবারের অমঙ্গল বয়ে আসতে পারে। তাই বিশেষ করে 23শে আগস্ট 6 ভাদ্র শনিবার এই দিনে ভুলেও এই কয়েকটি খাবার পরিবারের কেউই খাবে না, তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। যেহেতু ভাদ্র মাসের অমাবস্যা তিথির মাহাত্ম্য অন্যান্য অমাবস্যায় থেকে অধিক গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা আবার কৌশিকী অমাবস্যা, কুশ গ্রহণী অমাবস্যা, পিঠরি অমাবস্যা নামে পরিচিত। কৌশিকী অমাবস্যার উপলক্ষে বীরভূমের তারাপীঠে তারা মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা এই দিনটি ভক্তি সহকারে অবশ্যই অতিবাহিত করবেন। তো অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই কৌশিকী অমাবস্যার দিন কোন কোন খাবার, কোন কোন কাজ আপনারা এড়িয়ে চলবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা তারা মার জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনে। তো অবশ্যই ভিডিওটি আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালে 23শে আগস্ট 6 ভাদ্র শনিবার পালিত হয়েছে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা নিশি যাপন, কালী পুজো, প্রীতি তর্পণ ও শ্রাদ্ধ কর্ম করা অত্যন্ত শুভ। এই দিনে কুশগ্রহণী বা কৌশিকী অমাবস্যা পালিত হবে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান করে দান পুণ্য করার প্রথা প্রচলিত রয়েছে। এই তিথিতে কুশ একত্রিত করার প্রথা রয়েছে, তাই একে কুশাগ্রহণী অমাবস্যা বলা হয়। এই তিথিতে কুশ তোলা হয়।
মার্কেন্ডীয় পুরাণ অনুসারে এক সময় শুভ ও নিশুম্ভর অত্যাচারের দেবতারা অতিষ্ঠ হয়ে পড়েন। ব্রহ্মার বর প্রাপ্তির পর এই দুই অসুর ত্রিলোকে অত্যাচার শুরু করেন। দেবতারা তখন দেবী পার্বতীর শরণাপন্ন হন। দেবী পার্বতীর অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন এক ভয়ঙ্কর দেবীকে। তিনি দেবী কৌশিকী নামে পরিচিত। দেবী কৌশিকী অযোনি সম্ভবা ছিলেন এবং তিনি শম্ভু নিশুম্ভকে বধ করেছিলেন। যুদ্ধকালীন সময়ে দেবী কৌশিকীর শরীর থেকে হাজার হাজার যোদ্ধা মাতৃত্বা কুল সৃষ্টি হয় এবং তারাই সমগ্র অসুর কুলকে বিনাশ করে। এই ঘটনাটি ভাদ্র মাসের অমাবস্যায় ঘটে বলে পরিবর্তকালে এটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। কথিত আছে যে সাধক বামাখ্যাপা 1274 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠে মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষতলায় সিদ্ধি লাভ করেছিলেন। ধ্যানমগ্ন অবস্থায় বামাখ্যাপা এই দিনে তারা মায়ের সাক্ষাৎ দর্শন করে। তাই এই তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তন্ত্রশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে সাধকেরা নিজের ইচ্ছামতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি সাধনের মাধ্যমে আত্মস্থ করেন এবং সিদ্ধি লাভ করেন। তো অবশ্যই কৌশিকী অমাবস্যার সময়সূচি অবশ্যই জেনে নেবেন। 5ই ভাদ্র শুক্রবার দিন 11টা 55 মিনিটে এই কৌশিকী অমাবস্যা শুরু হবে এবং 6 ভাদ্র শনিবার দিন 11টা 24 মিনিট পর্যন্ত এই কৌশিকী অমাবস্যা সীমাবদ্ধ থাকতে হবে। তাই কৌশিকী অমাবস্যা উদয়াতিথি অনুসারে 6 ভাদ্র শনিবার এই দিনে পালিত করতে হবে আপনাদেরকে। বলা হয় যে ব্যক্তি মা মন দিয়ে কৌশিকী অমাবস্যার মা কালী পুজো করেন তাহলে জীবনের সকল কাজে জীবনে এগোতে পারবেন। মা তারার বিশেষ কৃপা থেকে আপনার উপর এই বিশেষ দিনে তারাপীঠে গিয়ে যদি আপনি পুজো দিতে পারেন, আপনার মনের গুপ্ত ইচ্ছে কিন্তু পূরণ হবে। বিশেষ করে মনে রাখবেন, এই দিনে আপনারা মায়ের বিশেষ কৃপা পেতে কি কি করবেন, কি কি করবেন না তা অবশ্যই শ্রবণ করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা পালন করলে ব্যক্তির জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে মা তারার দ্বারে এসে প্রার্থনা করলে দেবী ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করে। এই দিন মা তারা দেবীর পায়ের দর্শন করলে সে ব্যক্তির যাবতীয় ইচ্ছে পূরণ হবে। এই দিন আপনারা অবশ্যই সন্ধেবেলা বাড়ির প্রধান দরজার ডান পাশে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। প্রদীপটি যেন দক্ষিণ দিকে মুখ করে থাকে। এই প্রদীপ জ্বালালে বাড়ির সকল অশুভ শক্তি দূর হবে, ইতিবাচক শক্তির আগমন ঘটবে।
এই কৌশিকী অমাবস্যায় এই বিশেষ প্রতিকারটি করার নিদান দিয়ে থাকেন শাস্ত্রজ্ঞরা। এই দিনে এক চামচ দুধ সন্ধেবেলায় একটি গর্তে বা একটি কুয়োয় ঢাললে জীবন থেকে সব নেতিবাচক শক্তি দূরীভূত হবে। মনে রাখবেন, কৌশিক অমাবস্যার দিন তুলসী পাতা তুলবেন না। এদিন রাতে পুজোর সময় তুলসী পাতার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনারা আগে থেকেই বাড়িতে তুলসী পাতা রোপণ করে রাখবেন। যদি না থাকে তাহলে অবশ্যই তুলসী গাছের পাতাগুলো যে ঝরা অবস্থায় পড়ে রয়েছে সে পাতা আপনারা নিতে পারেন বা গ্রহণ করতে পারেন। কৌশিকী অমাবস্যার দিন বেশ কয়েকটি খাবার এই দিনে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এই দিনে যদি এই কয়েকটি খাবার গ্রহণ করেন তাহলে পরিবারে অর্থাৎ জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই বিশেষ করে আপনারা মনে রাখবেন কি কি খাবেন না এই শুভ দিনে অবশ্যই শ্রবণ করা একান্তই দরকার। প্রথমত এই কৌশিকী অমাবস্যায় আপনারা কি কি খাবেন না তা অত্যন্ত আপনাদের জন্য জানা উচিত। বিশেষ করে এই দিনে এই সব খাবার আপনাদেরকে অবশ্যই এড়িয়ে চলতে হবে, নইলে পরিবারে বিভিন্ন সমস্যা আসতে পারে। বিশেষ করে মনে রাখবেন এই দিন আপনারা রাজসিক প্রকৃতির, যার অর্থ হলো এইগুলো ইন্দ্রিয় এবং মনকে উদ্দীপিত করে, যা অভ্যন্তরীণ শান্তির জন্য নির্ধারিত দিন অবঞ্চিত। যদি অভ্যন্তরীণ নীরবতার লক্ষ্য রাখেন তাহলে এমন খাবার খান যা শরীরকে শান্ত করে। কিন্তু এই কৌশিকী অমাবস্যায় পেঁয়াজ এবং রসুন অশান্তি সৃষ্টি করে এবং যতটা সম্ভব এই কৌশিকী অমাবস্যায় এই পেঁয়াজ এবং রসুন গ্রহণ করবেন না। অতিরিক্ত মশলাদার বা তৈলাক্ত খাবার এই দিনে এড়িয়ে চলতে হবে। এই দিনে যেসব ভক্তরা উপবাস বা ব্রতটি পালন করে থাকবেন তাদের অবশ্যই ফলমূল গ্রহণ করতে পারেন, কিন্তু বিশেষ করে এই দিন পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এই দিন বিশেষ করে মনে রাখবেন আমিষ খাবার থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। এই দিন কোনো রকম মাছ, মাংস, ডিম, রাজসিক তামসিক খাবার থেকে সর্বদা দূরে থাকতে হবে এই শুভ দিনে। যতটা পারবেন এই কৌশিক অমাবস্যায় সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। বিশ্বাস করা হয় যে অমাবস্যার সময় মাংস, মাছের ডিমের মতো তামসিক খাবার একবারে অশুভ এবং অস্বাস্থ্যকর, কারণ চাঁদের আকর্ষণ কম থাকে। তাই বিশেষ করে এই কৌশিক অমাবস্যায় এইসব খাবার কিছুতেই গ্রহণ করবে না। আর অবশ্যই মনে রাখবেন এই দিন পোড়া খাবার থেকে দূরে থাকতে হবে এবং কলমি শাক গ্রহণ করবেন না। এছাড়াও তেতো সবজি, করলা বা তেতো পাতা এই দিনে গ্রহণ থেকে দূরে থাকতে হবে এই কৌশিকী অমাবস্যার দিন। কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখবেন। এই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেই দিকে নজরে রাখবেন। এই দিন কোনো এঁটো বাসনপত্র রাখা চলবে না। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেইগুলো কাউকে দিয়ে দিতে পারেন। কথিত রয়েছে বাড়িতে কোনো সেরা পোশাক থাকলে তা সংসারে অমঙ্গল ডেকে আনে।
তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই শুভ দিনে। বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা এই কৌশিকী অমাবস্যায় ভুলেও বাইরে বেরোবেন না, এতে তাদের সন্তানের ক্ষতি হতে পারে, তা আগেই সাবধান হয়ে থাকবেন। কৌশিকী অমাবস্যার কোনো ধরনের নেশা এড়িয়ে চলবেন। বাড়ির মহিলাদের সম্মান করার চেষ্টা করবেন। যদি আপনি কৌশিকী অমাবস্যায় যদি আপনি আর্থিক দিকে আরও লাভ করতে চান, তাহলে অবশ্যই কৌশিক অমাবস্যায় দুটি তিলের প্রদীপ মা কালীর সামনে এই দিনে জ্বালিয়ে রাখুন। এতে আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলে তা কেটে যাবে। যদি আপনার পরিবারে সর্বদাই অশান্তি পরিবেশ বিরাজ করে তা থেকে বের হতে চান, তাহলে অবশ্যই কৌশিকী অমাবস্যায় মায়ের পায়ে জবা ও সিঁদুর নিবেদন করুন। তাহলে আপনার দ্রুত ভাগ্য ফিরবে এবং প্রতিটি কাজে সফলতা অর্জন করতে পারবেন। বাড়ির পরিবেশও ভালো থাকবে। বিশেষজ্ঞদের মতে বাড়ির মূল দরজার সামনে যদি আপনারা এই শুভ দিনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখেন, তাহলে বাড়িতে এই দিনে ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং দূর হবে নেতিবাচক শক্তি। এই কৌশিকী অমাবস্যার দিনে যা করবেন, কৌশিকী অমাবস্যার দিনে দেবী দুর্গার মন্ত্র জপ করা খুবই শুভ। এই দিনে দেবী পার্বতীর কোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন, তাই তার মন্ত্র পাঠ করলে জীবনের সকল বাধা দূর হবে। এই মন্ত্রটি আপনারা অবশ্যই এই দিনে 108 বার জপ করবেন। মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরছি, তো অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ তাম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ তাম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অবশ্যই এই কৌশিকী অমাবস্যার দিন দুর্গার এই মন্ত্রটি খুবই শুভ হতে পারে যদি আপনারা জপ করতে পারেন। তো বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পুজোয় অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্ত মিলে। এদিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা সহজেই কেটে যাবে মা দেবীর কৃপা। এই কৌশিকী অমাবস্যার দিন ভুলেও কাউকে মিথ্যে কথা বলবেন না, পারলে কাউকে সাহায্য করবেন। পুজো করার সঙ্গে সঙ্গে কেউ যদি কোনো খারাপ কাজে নিযুক্ত হন বা নিযুক্ত রাখেন, তবে তার বিপরীতটা হতে পারে। তাই এই দিন অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন কৌশিকী অমাবস্যার দিন আপনারা কি কি খাবার ভুলেও গ্রহণ করবেন না, কিভাবে এই দিনটি অতিবাহিত করবেন এবং পরিবারের সকল সমস্যা থেকে দূর হতে চাইলে কি করা উচিত, এই শুভ দিনে সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হলো। আর অবশ্যই শ্রবণ করবেন কৌশিক অমাবস্যার গুরুত্ব কতটা রয়েছে। এটি শ্রবণ করলে আপনার অবশ্যই সকল ধরনের বিপদ দূরীভূত হবে, তাই অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন।
সনাতন ধর্মে কৌশিক অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। শাক্তদের কাছে কালী অত্যন্ত অপরিহার্য, কাছে আরাধ্যা দেবী। এই দেবীর নানান রূপ রয়েছে। তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গোমা, অকুলের ত্রাণ কর্তী সদা শিবের মনোহরা। কালীর প্রতিটি রূপকে বিশেষভাবে আরাধনা করেন ভক্তরা। ভাদ্র মাসের প্রথম অমাবস্যা হল কৌশিক অমাবস্যা। এই শুভ তিথিকে তারা নিশিও বলা হয়। এই রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক উভয়ের দরজা খুলে যায় বলে বিশ্বাস রয়েছে। কঠিন সাধনার ফলে এক বিশেষ মুহূর্তে সাধক শুভ এবং অশুভ শক্তির অধিকার হতে পারেন। অমাবস্যার আধার রাতে সাধনার ফলে সাধকের কুল কুণ্ডলী জাগৃত করা যায়। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় যে কৌশিক অমাবস্যার বিশেষ তিথিতে তারাপীঠের উত্তর বাহিনী দ্বারকা নদে ডুব দিলে বা স্নান করলে মোক্ষ লাভ সম্ভব হয়। হিন্দু ধর্মের দেবদেবীর সংখ্যা অগণিত, প্রায় 33 কোটি দেবদেবীর উল্লেখ রয়েছে। অন্যান্য দেবদেবীর মধ্যে আজ আমরা দিকে নিয়ে আলোচনা হবে। দেবী কৌশিকী মহামায়ার আর এক রূপ, কখনো মহাসরস্বতী বা চণ্ডিকা নামে তিনি পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে এই হিন্দু দেবী মহামায়া রূপ হলেন তিনি অযোনি সম্ভূতা শক্তির আরাধ্যা। কৌশিকী শব্দের অভিধানগত অর্থ হল আদি শক্তির বিশেষ রূপ। মহাদেবী মহামায়া ত্বক বা আবরণ থেকে ঘননিশি কৌশিকী রূপ ধারণা করেছিলেন। অন্ধকারের দেবীর শরীরে সৃষ্টি হয় আদি শক্তি, রূপ নেন কৌশিকী রূপ। শ্রী শ্রী চণ্ডীতে মহাসরস্বতীর দেবীর কাহিনীতে বলা রয়েছে যে একবার শম্ভু নিঃশম্ভু কঠোর সাধনা করে ব্রহ্মাকে খুশি করে। সন্তুষ্ট ব্রহ্মা তখন বর দিয়েছিলেন, কোনো পুরুষ তাদের হত্যা করতে পারবে না, একজন অযোনি সম্ভূতা মহিলা তাদের হত্যা করতে পারবে। অর্থাৎ যে নারী মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি সে নারীর হাতে মৃত্যু হবে এই দুষ্ট দুই রাক্ষসের। পৃথিবীতে এমন নারী খুঁজে পাওয়া দুষ্কর। ব্রহ্মার বর পেয়ে নিজেদের এক প্রকার অমর ভেবে স্বর্গে মর্তে জুড়ে অত্যাচার শুরু করে এই শম্ভু এবং নিঃশম্ভু দুই রাক্ষস। উপায়ান্তর না দেখে তখন দেবতারা শিবের সামনে হাজির হলেন। পার্বতী দক্ষ যজ্ঞের সময় সতী রূপে আত্মহুতি দিয়েছিলেন, যার জন্য পরবর্তী জীবনে তার রং ঘন কালো মেঘের মতো হয়ে গিয়েছিল। ভোলা মহেশ্বর ভালোবেসে তাকে কালিকা বলে ডাকতেন। মহাদেবের সমস্ত দেবতাদের সামনে পার্বতীকে বললেন, কালিকা তুমি এদের রক্ষা করো। পার্বতীকে সকলের সামনে কালী বলে ডাকায় তিনি খুব অপমানিত বোধ করেন।
অত্যন্ত রেগে গিয়ে তিনি ধ্যানে বসেন। মানস সরোবরের তীরে তিনি কঠিন তপস্যা করেন। এরপর মানস সরোবরের শীতল জলে স্নান করে শরীরের সমস্ত কালিমা ত্যাগ করে পূর্ণিমার রং ধারণ করে। ঘন কালো মেঘের মতো আবরণ ও দেহকোষ যখন মানস সরোবরে উদ্ভূত হয় তখন দেবীর সৌন্দর্য আলোকাময় হয়ে ওঠে। সেই কালো কোষ থেকে অপরূপ সুন্দরী কৃষ্ণবর্ণের দেবীর জন্ম হলো। ইনি দেবী কৌশিকী। অন্যদিকে লক্ষ্মীতন্ত্রে জানা যায়, ইন্দ্রকে দেবী লক্ষ্মী জানিয়েছিলেন তিনি হলেন সেই শক্তি যিনি গৌরী থেকে কৌশিকী রূপ ধারণ করেন। তিনি মহাপরাক্রমশালী অসুর ভ্রাতৃদ্বয়কে বধ করেছিলেন ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যাতে। স্কন্দপুরাণে দেবী কৌশিকীর বর্ণনা রয়েছে। দেবীর চার হাত, গলায় নরমুণ্ড, দেহে ব্রাঘ্য চর্ম পরিহিত। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই কৌশিকী অমাবস্যার গুরুত্ব বা মাহাত্ম্য কথাটি, যেটি আপনাদের শ্রবণ করা অত্যন্ত শুভ হতে পারে। তাই বিশেষ করে এই শুভ দিনে আপনারা বিশেষ ক্রিয়াকলাপ অবশ্যই করবেন এবং পরিবারের সুখ বর্ষিত চাইলে অবশ্যই বাড়ির সদর দরজার এই দিনে ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবে। এবং অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো কোন কোন খাবার এই দিনে গ্রহণ করা উচিত নয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় মা কৌশিকী দেবীর জয় লিখে দিতে ভুলবেন না, বা জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।